আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত, বিশেষ করে তিনটি অসমান সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং c program কিভাবে লিখতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। পূর্বের ক্লাসে আমি এই তিনটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও c program আলোচনা করেছিলাম। তো ওই ক্লাসটার চেয়ে আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটি, এটা প্রায় পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায়। তো প্রথমে আমরা একটা কাজ করি, বিশেষ করে দেখে নেব কি ধরনের প্রশ্ন আছে। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। কি ধরনের প্রশ্ন আসে এখান থেকে সেটি একটু দেখব, একটু সৃজনশীলের উদাহরণ দেখব। অনেক সময় প্রশ্ন দেয়া থাকে যে একটি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে তামিম, লিটন ও মুশফিক এর রান ছিল যথাক্রমে এ বি সি, এদের রানের পরিমাণ ছিল। এই তথ্যের আলোকে গ নাম্বারে বলতে পারে উদ্দীপকের তথ্যে কে বেশি রান করেছে তা নির্ণয়ের অ্যালগরিদম লিখো, অথবা কে বেশি রান করেছে তা নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করো, অথবা ঘ নাম্বারে বলতে পারে উদ্দীপকের তথ্যের আলোকে কে বেশি রান করেছে তা নির্ণয়ের c program লিখো। তার মানে কি, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, তোমরা দেখবে বোর্ড পরীক্ষায়, বিভিন্ন টেস্ট পরীক্ষায়। তো যাই হোক, আমি এই তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের প্রথমে অ্যালগরিদম অঙ্কন করব, তারপর সি তারপর ফ্লোচার্ট অঙ্কন করব, সবার শেষে c program লিখবো। তো যাই সমাধানের চেষ্টা করি, আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। প্রথমে অ্যালগরিদম লিখবো বাম দিকে, অ্যালগরিদমের ধাপ এক লিখবো, শুরু করি, স্টার্ট করি, তাই না? বা প্রোগ্রাম শুরু করে লিখতে পারি। প্রোগ্রাম শুরু করি প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে ইনপুট হিসেবে আমরা তিনটা চলক এর মান নিব, মেমোরিতে জায়গায় সংরক্ষণের জন্য তিনটা চলকের নাম লিখবো, ভেরিয়েবলের নাম লিখবো। এখানে এবিসি নিতে পারি, এক্স ওয়াই জেড নিতে পারি। তো আমি এবিসি নিলাম, এই যে ইনপুট হিসেবে এবিসি চলকের মান গ্রহণ করি। এরপরে এটা টেস্ট করব আমরা যে কোনটি এদের মধ্যে কোনটি বড় সেটা নির্ণয়ের জন্য দুইবার কম্পেয়ার করতে হবে। একবার কম্পেয়ার করতে পারি, এ এর সাথে বি এবং সি তুলনা করব। অর্থাৎ আমরা যদি এ বি এর চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, তাহলে কিন্তু এ বড় সংখ্যা হবে। ভালো করে লক্ষ্য করি, এখানে আমরা একটি কন্ডিশন যাচাই করব, কম্পিউটারকে বলে দিব যে কম্পিউটার চেক করবে যে এ কি বি এর চেয়ে এবং সি এর চেয়ে বড়। দুইটাই যদি সত্য হয়, এ যদি বি এর চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, A greater than B and A greater than C, তাহলে এ বড় হবে কিন্তু। আর এই কন্ডিশনটা যদি সত্য না হয়, আমরা আরেকবার কন্ডিশন চেক করব, সেটি হচ্ছে এই বি কি এ চেয়ে এবং সি এর চেয়ে বড়।
এটা যদি সত্য হয় তাহলে কিন্তু বি বড় হবে। ভালো করে লক্ষ্য করি, প্রথমে আমি টেস্ট করলাম এ বি এবং সি অপেক্ষা বড় কিনা। এটা যদি সত্য হয় তাহলে নিঃসন্দেহে এ বড় সংখ্যা প্রিন্ট করবে কম্পিউটার। আর যদি এটা সত্য না হয় তাহলে আরেকবার টেস্ট করবে বি কি এ এবং সি অপেক্ষা বড়। তাহলে বি যদি এর চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, তাহলে এখানে নিঃসন্দেহে বি বড় সংখ্যা। আচ্ছা, আর যদি দুইটাই মিথ্যা হয়, এটাও সত্য না, এটাও সত্য না, এটা সত্য না মানে এ বড় না, এটা সত্য না মানে বি বড় না, তাহলে নিঃসন্দেহে অন্যথায় সি বড় সংখ্যা। সি এর জন্য আর নতুন করে টেস্ট করার দরকার নেই, এও বড় না বিও বড় না, তার মানে সি বড়, তো পরবর্তীতে টেস্ট করার দরকার নেই, অন্যথায় সি বড় সংখ্যা প্রিন্ট করি। এই কয়েকটা ধাপে আমরা অ্যালগোরিদম লিখতে পারি। তো ভাষাগতভাবে অন্য বইতে অন্যরকমও থাকতে পারে, কিন্তু বেসিক জিনিসটা এভাবে লিখলেও তোমরা ফুল মার্কস পাবে। আমি প্রথমেই বলেছি সহজভাবে আমরা আলোচনা করার চেষ্টা করি। এবার এর আলোকে আমরা ওইখানে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র। এগুলোকে চিত্রের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই, প্রোগ্রাম শুরু করে এর জন্য এই প্রতীক স্টার্ট, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপরে নিচে প্রবাহ প্রতীক দিব, দেওয়ার পরে ইনপুটের জন্য প্রতীক হচ্ছে এই সামান্তরিক প্রতীক। এই যে এটা কিন্তু একটু বাঁকা আছে, বাঁকা আছে কিন্তু এটা, এটা কিন্তু আয়তাকার না, সামান্তরিক, এইরকম বাঁকা আছে। এর মধ্যে লিখবো ইনপুট এবিসি। এরপরে এখানে সিদ্ধান্ত যাচাই করব। এখন দুইটা সিদ্ধান্ত একসাথে যাচাই করা যাবে না, আমরা কি করবো, আলাদা আলাদা করব, তাহলে সহজ হবে। এবং এই সিদ্ধান্তটা আগে যাচাই করব, প্রথমে যেটি আছে সিদ্ধান্ত যাচাই করার জন্য প্রতীক হচ্ছে সিদ্ধান্ত প্রতীক বা ডায়মন্ড প্রতীক, এইরকম প্রতীক। এর মধ্যে লিখবো এ গ্রেটার দেন বি। এখন এটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। যদি সত্য হয় বাম দিকে লিখবো ইয়েস, যদি মিথ্যা হয় ডান দিকে লিখবো নো। ভালো করে লক্ষ্য করি, এই কন্ডিশনটা লিখলাম। আমি এখানে জিজ্ঞেস করলাম এ কি বি অপেক্ষা বড়? ইয়েস হলে আরেকবার এখানে টেস্ট করব, নো হলে আবার ওদিকে একবার টেস্ট করব। এখন ইয়েস হলে এখানে আরেকটা কোন টেস্ট করবো, এইটা করব, এটার সাথে এইটা, অর্থাৎ এইখানে আবার লিখবো এ গ্রেটার দেন সি। এখানেও ইয়েস নো হতে পারে। ভালো করে লক্ষ্য করি, এই দুইটা লিখলাম। এ যদি বি এর চেয়েও বড় হয়, এ যদি সি এর চেয়েও বড় হয়, দুইটাই যদি ইয়েস হয় তাহলে কিন্তু এ বড় সংখ্যা এদিকে চলে এসে প্রিন্ট করবে। আর এখানে যদি নো হয়, এ যদি বড় না হয় তাহলে বি এর সাথে একবার সি টেস্ট করব, বি এর সাথে একবার সি জাস্ট টেস্ট করব। এই যে এইটা এখানে লিখবো এইটা বি গ্রেটার দেন সি, এখানে কিন্তু নো ইয়েস হবে।
ভালো করে লক্ষ্য করি, এখানে ইয়েস নো, এখানে ইয়েস নো, এখানে নো ইয়েস হবে। নো কেন আগে হবে আবার বলছি আমি। এখানে কিন্তু আমরা টেস্ট করলাম এক দুই তিন বার, বাট এখানে এক দুই তিন চারটা ছিল। এখন এইটা কিন্তু টেস্ট করি নাই। কেন করি নাই? আমি যখন এ এর সাথে বি এখানে কম্পেয়ার করছি তখন কিন্তু এ বি এর মধ্যে কম্পেয়ার এখানে হয়ে যাচ্ছে, তা নতুন করে আর এ আর বি এর মধ্যে কম্পেয়ার করার দরকার নাই। সেজন্য আমাদের এই চারটা অপশনের মধ্যে এইটা, এইটা এবং এইটা টেস্ট করব। এইটা প্রথমে, এইটা এইখানে, এইটা সবার শেষে। এবার আমরা আউটপুট নির্ণয় করব। এখন ভালো করে লক্ষ্য করি, এই কন্ডিশনে বলা আছে বি এর চেয়ে এ বড়, সি এর চেয়ে এ বড়। এই যে বি এর চেয়ে এ বড়, সি এর চেয়ে এ বড়, দুইটাই যদি সত্য হয় তাহলে এখানে প্রিন্ট লার্জেস্ট ভ্যালু এ, অর্থাৎ লার্জেস্ট এ, এ বড় সংখ্যা হবে। আমি একটু ছোট করে লিখেছি কারণ এখানে তিনটা আউটপুট বের হতে পারে সেজন্য। এটাও সত্য, এটাও সত্য, অর্থাৎ বি এর চেয়ে এ বড়, সি এর চেয়ে এ বড়, নিঃসন্দেহে এ বড়, তাই লিখলাম লার্জেস্ট এ। এখন এইখানে যদি নো হয়, বি এর চেয়ে যদি বড় না হয় তাহলে নো হবে অ্যান্সার। এখানে যদি নো হয় তাহলে বি কে বি বড়, এইটার কন্ডিশন নো মানে কি বি বড়, তো বি আর একবার সি এর সাথে টেস্ট করবে। যদি ইয়েস হয় ওইদিকে যে লার্জেস্ট বি দেখাবে ওই সাইডে যে, এটা নো এটা ইয়েস, এটা নো মানে কি বি বড়, এটা ইয়েস মানে কি এখানে বি বড়, নো মানে কি এ বড় না, তার মানে বি বড়। আর এখানে ইয়েস মানে কি বি বাম দিকে আছে, condition B greater than C, এটা বড় ইয়েস হলে বি বড়। এবার এই মাঝখানে দুটো লক্ষ্য করি, এইখানে ইয়েস না মানে সি বড়, এখানেও ইয়েস না মানে এখানে নো হলে সি বড়, এখানে নো হলে সি বড়। তাই দুটা কন্ডিশন একসাথে যখন নো হবে মাঝখানে আমরা লিখবো largest C, A B C. সেজন্য এখানে ইয়েস নো, এখানে নো ইয়েস লিখেছি, দুইটা কমন নো একসাথে আমরা এখানে আউটপুট বের করেছি। এখন তিনটা তো আউটপুট এর যে কোনো একটি আউটপুট হবে, তাই না? সেজন্য আমাদের এইভাবে ফ্লোচার্ট অঙ্কন করতে পারি তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের। লাস্টে আমরা ক্লোজ করবো, এখনো শেষ হয়নি, একটু বাকি আছে। এখান থেকে নিচে অ্যারো প্রবাহ প্রতীক দিয়ে ডান দিকে আমরা এখান থেকে বাম দিকে নিব, উপর থেকে একটা নিব, এখানে একটা সংযোগ প্রতীক দিব। এই এই প্রতীকটার নাম সংযোগ প্রতীক, কানেক্টর, কানেক্টর অর্থাৎ সংযোগ করার জন্য এটি ব্যবহার করা হয় এবং এই বৃত্তের মধ্যে কোনো কিছু লিখতে হয় না এবং এটি তুলনামূলক ছোট করে আঁকতে হয়। এগুলো খেয়াল রাখবো কিন্তু, কোনো কোনো প্রতীক ছোট হবে বড় হবে, এগুলো একটু খেয়াল রাখবো। এবার এটা নিচের দিকে আমরা এখানে এন্ড করে দিব। ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক। এগুলো এগুলো কিন্তু আয়তাকার না, এগুলো কিন্তু সামান্তরিক, একটু বাঁকা বাঁকা আছে ইনপুট আউটপুট। আর মাঝখানে এটা হচ্ছে সিদ্ধান্ত যাচাইয়ের জন্য তিনটা প্রতীক। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই প্রশ্নে কিন্তু ফ্লোচার্ট বেশি আসে, সেজন্য ফ্লোচার্টটা আমি একটু গুরুত্ব দিয়ে বুঝিয়েছি।
আবার অনেক সময় c program লিখতে বলে। এখন আমরা c program লিখবো, পরের পেজে যাই, এখানে তো জায়গা হবে না তাই না, তো c program পরের পেজে লিখি। c program লেখার সময় আমাদের এখানে দুইবার কন্ডিশন যাচাই করতে হবে। তো দুই বা ততোধিক বার কন্ডিশন যাচাই করার জন্য if else if else, if else if else এই স্টেটমেন্ট ব্যবহার করে করবো। এটা হচ্ছে একটি কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, এটা ব্যবহার করে করব। এটা ব্যবহার করার জন্য c প্রোগ্রামের শুরুতে তো আমরা কিছু যে তথ্যগুলো লিখতে হয় লিখবো। প্রথমে কি লিখতে হয় মনে আছে? হেডার ফাইল যুক্ত করবো, ইনক্লুড stdio dot h। এটা হচ্ছে header file, standard input output header file, pre processor directive দিয়ে আমরা এটা যুক্ত করলাম। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এটা স্টার্টের প্রতীক, কার্লি ব্র্যাকেট ডান দিকে লিখলাম আমরা, এখানে নিচে জায়গা হবে না সেই জন্য, কারণ নিচে অনেক জায়গা লাগবে। এরপরে আমরা ওই যে ভেরিয়েবল ঘোষণা করব, এই লাইনটার নাম হচ্ছে ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। চলকের নাম ঘোষণা করব। কি কি চলক নিয়েছিলাম? এবিসি। এবিসি কিন্তু পূর্ণ সংখ্যা ধরে আমরা করব, পূর্ণ সংখ্যা ধরা ধরে করাটা আমাদের সহজ হবে। তা আমরা এখানে লিখব পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড হিসেবে আইএনটি কিওয়ার্ড, আর এবিসি হচ্ছে চলক। আইএনটি হচ্ছে ডেটা টাইপের জন্য নির্ধারিত কিওয়ার্ড, ইন্টিজার টাইপ ডেটার জন্য। তারপর একটি স্পেস দিয়ে a comma b comma c semicolon, এখানে তিনটা চলক এবিসি। এবার এবিসি এর মান ইনপুট নেওয়ার জন্য ইউজারকে আমরা একটি মেসেজ থ্রো করব প্রিন্ট এফ ফাংশনের মধ্যে। প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন। এখানে এই প্যারেন্থেসিসের মধ্যে মাঝখানে আমরা একটি প্যারামিটার পাস করেছি, এটা থ্রি নাম্বারস। এটা কেন লিখলাম? এইখানে যা লিখবো এটা আউটপুটে দেখা যাবে প্রোগ্রামটি রান করলে, কারণ প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন, কোনো কিছু প্রিন্ট করার ফাংশন। আমরা যখন পাইথন লিখি তখন কিন্তু প্রিন্ট লিখি, প্রিন্টের মধ্যে যা লিখি সেটা আউটপুটে দেখতে পাই পাইথনে। আর সি প্রোগ্রামে প্রিন্ট এফ লিখতে হয় কোনো কিছু পাওয়ার জন্য। আচ্ছা, তাহলে এটা কিন্তু দেখা যাবে আমাদের ইউজারের কাছে প্রোগ্রামটা রান করে যখন এই লাইনটা দেখতে পাবে এটা থ্রি নাম্বারস, তখন ইউজার কি করবে? কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিবে, লিখবে, তিনটা তিনটা সংখ্যা দিবে। এই তিনটা সংখ্যা রিসিভ করার জন্য, কিবোর্ড থেকে ডেটা রিসিভ করার জন্য একটা স্ক্যানএফ ফাংশন আছে, সেটা ব্যবহার করবো। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন এবং স্ক্যানএফ এর গঠনটা হচ্ছে স্ক্যান এফ, তারপর লিখবো এই যে প্যারেন্থেসিস ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুইটা অংশ লিখবো, এই কমা দিয়ে সামনে একটা অংশ পরের একটা অংশ, দুইটা অংশ। এখন এই প্রথম অংশে লিখবো ফরম্যাট স্পেসিফায়ার। ইন্টিজার টাইপ ডেটার জন্য, পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি ব্যবহার হয়, এবং পার্সেন্টেজ ডি লিখে দুই দিকে ডাবল কোট দিয়ে আলাদা করে রাখবো নিয়ম অনুযায়ী। এরপরে কমা দিয়ে দিয়ে আমরা লিখবো অ্যান্ড এ, কমা দিয়ে অ্যান্ড বি, কমা দিয়ে অ্যান্ড সি, শেষে সেমিকোলন। আচ্ছা, এখানে এই স্টেটমেন্টের অর্থ হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয়।
And A and B and C হচ্ছে address of A, address of B, address of C, অর্থাৎ এ বি সি চলকের ঠিকানা এন ব্যবহার করব। আচ্ছা, ইনপুট অংশ গেল। এরপরের অংশে কন্ডিশন যাচাই করব। প্রথমে ইফ দিয়ে, ইফ দিয়ে আমরা লিখব এ কি বি এবং সি অপেক্ষা বড়, ওই যে অ্যালগরিদম ফ্লোচার্টে যেটা লিখেছিলাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ইফ যদি এ গ্রেটার দেন বি মানে এ বি অপেক্ষা বড় হয় এন্ড সি অপেক্ষা বড় হয়, তাহলে কম্পিউটারকে বলে দিব এটা যদি সত্য হয় তাহলে কম্পিউটার প্রিন্ট করবে print F largest number is A, largest number is, এইখানে এর মানটা প্রকাশ করবে, এন যার নাম লিখবো তো এ লিখবো প্রথমে, কারণ আমি এখানে লিখেছি যে বি এর চেয়ে বড় সি এর চেয়ে বড়, এই কন্ডিশন সত্য হলে এ বড় হবে, তাই লিখবো largest number percentage D E, এখানে এর মানটা প্রকাশ করবে। আচ্ছা, আরেকটি বিষয়, এখানে ডাবল এন্ড ব্যবহার করেছি, কারণটা কি? কারণ ডাবল এন্ড হচ্ছে একটি লজিক্যাল অপারেটর, লজিক্যাল অপারেটর হচ্ছে and or not. And আমরা যখন লজিক্যাল অপারেটর হিসেবে ব্যবহার করব তখন অবশ্যই ডাবল ব্যবহার করতে হবে, বিষয়টি মনে রাখবো। অন্যদিকে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টের মধ্যে if, else if এগুলোর মধ্যে যখন আমরা অপারেটর ব্যবহার করব, এন্ড অর্থাৎ লজিক্যাল অপারেটর ব্যবহার করব, তখন অবশ্যই ডাবল ব্যবহার করতে হবে, লজিক্যাল অপারেটর এন্ড ডাবল। আর এখানে একবার এন্ড দিয়েছি, এটা হচ্ছে অ্যাড্রেস অপারেটর, অ্যাড্রেস ঠিকানা নির্দেশ করে, আর এটা কি এন্ড নির্দেশ করে। দুইটাই সত্য হলে এখানে যা লিখবো সেটা আউটপুট হবে। পরের লাইনে আরেকটা কন্ডিশন যাচাই করবো এলস if দিয়ে, এলস if B দিয়ে, অর্থাৎ এলস if অন্যথায় যদি বি এ অপেক্ষা বড় হয় সি অপেক্ষা বড় হয়, তাহলে লিখে দিব প্রিন্ট এফ বি বড় সংখ্যা, লার্জেস্ট নাম্বার is B. এই কন্ডিশন সত্য হলে বি বড়, এই কন্ডিশন সত্য হলে এ বড়। আচ্ছা, আর দুইটা কন্ডিশনে যখন মিথ্যা হবে তখন এলস এর মধ্যে যেটি লিখবো, এলস এর পরে এই যে পার্সেন্টেজ ডিসি, অর্থাৎ largest number is percentage is equal to percentage D C, অর্থাৎ এই দুইটা যদি মিথ্যা হয় তাহলে সি বড়, এইটা সত্য হলে এ বড়, এটা সত্য হলে বি বড়, আর দুইটাই যদি মিথ্যা হয় সি বড়। এই হচ্ছে আমাদের তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় সংখ্যা তা নির্ণয়ের c program, বা কে বেশি রান করেছে যদি বলে, তো এইভাবে আমরা প্রোগ্রাম লিখে দেবো। এখানে এ বি সি যথাক্রমে যারা রান করেছে তাদের নামের বিপরীতে আমরা এখানে লিখে উদ্দীপকে দেওয়া ছিল তো। যাই হোক, এখন আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আউটপুট কিভাবে লিখতে হয় সেটা একটু দেখব।
এই প্রোগ্রামটি যথাযথভাবে আমরা কোড ব্লক সি কম্পাইলার নামে একটি সফটওয়্যার আছে, ওইটা ব্যবহার করে আমরা এটা যথাযথ যথাযথভাবে সুন্দরভাবে লিখে কোথায় সেমিকোলন, দাড়ি, কমা কোথায় কি আছে সব ঠিকঠাক ভাবে লিখে, দাড়ি তো ব্যবহার হয় না, সেমিকোলন আর কমা বেশি ব্যবহার হয়, সব ঠিকঠাক ভাবে লিখে সেভ করে বিল্ড করে প্রোগ্রামটি যদি রান করি এই ধরনের আউটপুট পাবো। ডান দিকে আমি রান করে দেখাচ্ছি, এই ধরনের আউটপুট পাবো। প্রথমটা এই লাইনটা দেখা যাবে, এটা থ্রি নাম্বার, এটা দেখা যাবে। এখন আমি তিনটা নাম্বার দিই, কাল্পনিক তিনটা নাম্বার দিলাম, ten, thirteen and forty. Ten, thirty, forty, দশ, তিরিশ, চল্লিশ, এই নাম্বারটা দিলাম। এর মধ্যে কোনটি বড়? ওই শেষেরটা বড়। শেষেরটা চল্লিশ বড় মানে কি সি বড়। মাঝখানেরটা যদি বড় হতো তাহলে বি বড়, প্রথমটা যদি বড় হতো তাহলে এ বড়। এখন ওই কন্ডিশন অনুযায়ী এই এই তথ্যের চিত্র অনুযায়ী এই চল্লিশ বড়। তাই আমি যদি এখন এন্টারে প্রেস করি তাহলে কম্পিউটার বলে দিবে এই লাইনটা largest number is equal to percentage D এর কাছে এই বড় সংখ্যাটা প্রকাশ করেছে, মানে কি এই শেষেরটা এসেছে। যদি মাঝখানেরটা বড় হতো তাহলে সেম উত্তর হতো, ওই মাঝখানেরটা এখানে চলে আসতো, মানে কি বি আসতো। যদি প্রথমটা বড় হতো তাহলে এ বড় হতো। তাহলে বড় প্রথমে মাঝে শেষে যেখানেই থাক না কেন আউটপুট ঠিক বড়টা প্রকাশ করবে, যদি এইভাবে আমরা প্রোগ্রামটা লিখে সেভ করে যথাযথভাবে রান করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে ক্লাস নিয়ে থাকি, তাই তোমাদের যদি সি প্রোগ্রামের কোনো বিষয় সম্পর্কে জানার দরকার থাকে তো তোমরা কমেন্টসে লিখো, আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।